US Kitchen আবারও স্বাগত। US Kitchen মানে সাধারণ রেসিপি, অসাধারণ স্বাদ। তাই তো US Kitchen আজকে কি নিয়ে এসেছি? আজকে হচ্ছে বুট নিয়ে এসেছি, ছোলা বুট। তো আজকে যেহেতু প্রথম রোজা, তাই আমি ছোলা বুটের একটা রেসিপি আপনাদের সামনে নিয়ে আসলাম। আমি কিভাবে করি সেই প্রসেসিংটা আজকে আমি আপনাদের দেখাবো। তো প্রথমত আমি ছোলাটাকে যেমনভাবে ভিজিয়ে রাখি, আমি কালকে রাত্রে এটাকে ভিজিয়ে রেখেছি, সকালে উঠে একটু লবণ দিয়ে আমি এটাকে সেদ্ধ করে রেখেছি। দেন এটাকে সেদ্ধ করে রেখে এখন আমি বাকি প্রসেসিংয়ে চলে যাই। এখন আমি একটা ফ্রাই প্যানে অলরেডি সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন আমি যেটা করবো সেটা হচ্ছে দুই টুকরা এলাচ দিয়ে দিলাম আমি এখানে। হ্যাঁ, দুই টুকরা এলাচ দিয়ে দিলাম। এলাচের স্মেলটা আসা পর্যন্ত একটু অপেক্ষা করলাম, ততক্ষণে এটা একটা আমি সাইড করে রাখি, স্মেলটা চলে আসবে। এখন আমি যেটা করবো সেটা হচ্ছে আমি এখানে প্রায় মুঠো খানিকের মতো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, সরি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এখন আমি এটাকে একটু গোল্ডেন কালার পর্যন্ত আসা পর্যন্ত একটু অপেক্ষা করতে থাকি। ওকে, আমার পেঁয়াজটা দেখেন প্রায় ব্রেস্তার মতো হয়ে আসছে। এখন আমি এটাকে একটু একটু সাইড করে নিই, এটাকে একটু সাইড করে দেন আমি যেটা করব, তেলটাকে একটু কাত করে নিলাম। এখন আমি এখানে দেখুন একটা ডিম আছে, এই ডিমটাকে এখানে দিয়ে দিলাম। তো যাই হোক, ডিমটাকে এখানে আমি দিয়ে দিলাম। আর যেটা করব সেটা হচ্ছে আমি এখান থেকে পেঁয়াজটা আরেকটু বেরেস্তা করে নিই। হালকা হালকা একটু বেরেস্তার মতো হয়ে গেলে আমি এখান থেকে হাফ উঠিয়ে রাখবো। আর ডিমটা, তো ডিমটাকে আমি একটু উল্টাই দেই। ওকে, এখন যেটা করব, আমি একটু পেঁয়াজ বেরেস্তা এখান থেকে আমি একটু উঠিয়ে রাখি। ওকে, এখন আমি এখান থেকে একটু পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রাখি। আর ডিমটা আমি এখন একটু ভেঙে দিব, ঠিক আছে? বাস, ডিমটা ভেঙে দিলাম। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি এখানে দেখুন ক্যাপসিকাম রেখেছি, ক্যাপসিকামটা দিয়ে দিব। আমি এই ক্যাপসিকামটা একটু ভেজে নিব একসাথে, খুব বেশি ভাজবো না। দেন যেটা করব, একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, যেহেতু আমি ছোলা সেদ্ধের সময় একটু লবণ দিয়েছি। দেন এখন যেটা করব, এখন একটু আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিব পরিমাণ মতো।
দেখুন আমি যেটা করব, এই যে আলু, আমি আলু সেদ্ধ করে রেখেছি। আলুগুলো আমি এভাবে একটু চেপে ভেঙে দিব, ঠিক আছে? এই যে আধা ভাঙা আধ ভাঙা করে দিব। এটা একদম ম্যাশ করব না, জাস্ট একটু মুখে লাগবে এরকমভাবে একটু চেপে চেপে দিয়ে দিব এটার ভিতর। আমি এখানে আমার যতটুকু প্রয়োজন আমি জাস্ট দুটো আলু দিয়েছি, বাস। এখন আমি এটাকে আবার একটু মশলার সাথে আলুটাকে ভালো করে একটু ভেজে নিব, হ্যাঁ, ভেজে কষিয়ে নিব। আলুটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, আমি এখানে দেখুন হাফ চামচের মতো মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম, আর হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, অ্যান্ড হাফ চামচের মতো জিরার গুঁড়া, হাফ চামচের মতো আর একটু দিব ধনের গুঁড়া। এটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ ভালো করে এটাকে কষিয়ে নিব, মিক্স করে নিব ভালো করে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি একটু পানি অ্যাড করে দিব। এখন মশলাটাকে খুব ভালো করে আমি একটু কষিয়ে নিব, ওকে। তো মশলাটা কষানোর জন্য আমি কি করব, আচ্ছা এখন আমি কি করব, এখন এই মশলাটা কষানো হয়ে গেছে। এখন একটু আমি ঢাকনা দিয়ে দিব, দিয়ে মশলাটাকে একটু কষানোর টাইম দিব। কি অবস্থা আমার ফুললি মশলাটা কষে। এখন আমি যেটা করব, এখন আমি একদম পরিমাণ মতো টমেটো দিয়ে দেবো। এখানে আমি টমেটো দিয়ে ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে দিব। আর টমেটোটা আমি একটু বেশি করে টমেটো দিয়ে দিই। এটা এখন টমেটো সিজনাল টমেটো পাওয়া যায় অনেক, তো আর সাথে এটাকে এখন আবারও ভালো করে আমি একটু কষিয়ে নিব খুব সুন্দর করে। দেখুন ভালোভাবে মশলাটা কষে আসছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে একটু গরম মশলাগুলো অ্যাড করে দিলাম। এটাকে অ্যাড করে আবার একটু নেড়ে চেড়ে দিই। খুব সুন্দর একটা স্মেল অলরেডি বেরিয়ে আসছে এবং দেখতে খুব ইয়ামি এবং কালার হচ্ছে। এখন যেটা করব সেটা হচ্ছে যে ছোলাটা রেখেছি, দেখুন এই ছোলাটাকে আমি এখন দিয়ে দিব। তো এটাকে এখন যেটা করব, মনের মাধুরী মিশিয়ে আমি এটাকে একটু পুরো মশলার সাথে মিশিয়ে দিব, ভালোবেসে।
দেন যেটা করব, আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব, কেটে রেখেছি মাঝখান দিয়ে। ছোলা বুটে একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে, ঠিক না? কি বলেন সবাই? আমার কাছে ভালো লাগে। তো ছোলা বুটে, তো যাই হোক, ছোলা বুট একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, কি বলেন সবাই? আমার কাছে খেতে খুবই ভালো লাগে। তো খুব ভালো করে আমি এটাকে একটু নাড়তে থাকি কষিয়ে কষিয়ে। আর একটু দুই একটা দিয়ে দেয় মরিচ। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন যেটা করব, আমি মিডিয়াম টু লো হিটে এটাকে এখন আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করতে থাকি। 5 মিনিট পর আমি ফিরে আসছি। 5 মিনিট পর ফিরে আসলাম। এখন দেখি কি অবস্থা। তো অলরেডি দেখুন আমার মশলা মানে পুরা ছোলা বুটের ভিতর মশলাটা একদম মিশে গিয়েছে। আর একটু এরকম মাখো মাখোই থাকবে, এর থেকে আর বেশি আমি ইয়া করবো না, শুকাবো না। কারণ ছোলা বুটটা একটু মাখো মাখো হলে খেতে ভালো লাগে। যেমন আমরা বাইরে হোটেল বা রেস্টুরেন্টে খেয়ে থাকি ইফতারের সময়, এরকমই। দেন এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি ওই যে যে ইয়াটা পেঁয়াজ বেরেস্তাটা রেখেছিলাম ওটাকে এখন দিয়ে দিব ফিনিশিংয়ে। তো অসাধারণ ইয়ামি একটা স্মেল আসতেছে পেঁয়াজ বেরেস্তার। এখন এটাকেও আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেই। তো চেষ্টা করবেন এভাবে বাসায় রোজার সময় ছোলা বুট রান্না করে খাওয়ার জন্য, বাইরে থেকে না কিনে। আর ডিফারেন্স ওয়েতে একটু রান্না করলে হয় কি তৃপ্তি সহকারে খাওয়া যায়। একটা ইফতারি আইটেম হলেও যথেষ্ট। এক দুটো পেঁয়াজু, এক বোল ছোলা বুট আর একটু মুড়ি হলে এনাফ, that's it's okay. তো যাই হোক, এখন আমি যেটা করব লাস্ট ফিনিশিংয়ে এই টাটকা ধনে পাতা না দিলে তো হয় না, কি বলেন? <laughs> এটা না দিলে মনে হবে যে কি যেন একটা মিসিং হয়ে গেছে। তো ওকে, আমার অলরেডি ইয়ামি স্বাদের শাহি, শাহি বলবো না, যেহেতু আমি এখানে কোনো ঘি অ্যাড করিনি, যেহেতু রোজার সময়, আমি রোজা না হলে একটু হেলথের কথা চিন্তা করে একটু ঘি অ্যাড করতাম। তো যাই হোক, আমি খুব সুন্দর মজাদার একটা ইয়ামি ছোলা বুট আপনাদের রান্না করে দেখালাম। অবশ্যই জানাবেন কেমন হলো US Kitchen-এর এই রেসিপিটি। আর খেতে তো অবশ্যই অসাধারণ হয়েছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। তো ওকে, আমি এখন ফিনিশিংয়ে কী আসছে দেখাই আপনাদের।
সাথে মাখো মাখো একটা ছোলা বুট হয়ে গেল ইফতারিতে। এরকম একটা ছোলা বুটের রেসিপি থাকলে আর কিছুই লাগে না। তো কেমন হলো অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করেছি আমি আমার মতো করে সুন্দর ওয়েতে হেলদিভাবে একটা সুন্দর একটা ইফতারি রেসিপি আপনাদের সামনে তুলে ধরার জন্য। US Kitchen মানে সাধারণ রেসিপিকে অসাধারণ করে তোলা। তো এরকম একটা হেলদি আইটেম থাকলে ইফতারি টেবিলে আর কিছুই লাগে না। সাথে দুটুকরো পেঁয়াজু, এক মুঠ মুড়ি হলে বাস ওকে, আমার অন্তত আর কিছুই লাগে না। তো ওকে, সবাই ভালো থাকবেন। সুন্দর সুন্দর মজার মজার রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে আবারও হাজির হব। আর অবশ্যই দোয়া করবেন যেন ভালো থাকি। আর এক মাস জুড়ে, রমজানের এই এক মাস জুড়ে যেন সবাই সহি সালামতে থাকতে পারে এবং সবার প্রতি যেন আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের বাণীটুকু নাজিল করেন। ওকে, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।